আসসালামু আলাইকুম সবাইকে Learn with Almun Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ক্লাসটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং আজকের ক্লাসটি নিচ্ছি আমি অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের সেটের অঙ্ক এবং আজকে আমি জাস্ট সেট কাকে বলে, সেটের ক্লাসিফিকেশন এবং সেট সম্পর্কে মানে সম্পূর্ণ ধারণাটা দিয়ে দেবো। আর এই ধারণা অনুযায়ী পরবর্তীতে যে অঙ্কগুলো করতে হবে সেই সমাধান করতে গেলে আমাদের আরও ইজি হয়ে যাবে। তো সর্বপ্রথম সেট কাকে বলে সেটা আমরা জানবো এবং সেটের ক্লাসিফিকেশন জানবো, ঠিক আছে? তো আমরা এখন সেট কাকে বলে সেটা দেখে নিই। বলছে সেট হচ্ছে বাস্তব চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। আর এই সেট নামকরণ করেছে জর্জ ক্যান্টর, যিনি ছিলেন একজন জার্মান গণিতবিদ। এখন প্রশ্ন হতে পারে আমি জর্জ ক্যান্টর কেন পড়তে যাব? আমাদের এইবারের কোয়েশ্চেন প্যাটার্নে কিন্তু এমসিকিউ থাকছে, সেখানে এই ধরনের এমসিকিউ আসতে পারে যে সেট নামকরণ করেছে কে। তো আমাদেরকে সেখানে সমাধান হিসেবে এইটা লিখতে হবে যে জর্জ ক্যান্টর, যিনি ছিলেন জার্মান গণিতবিদ। আবার এমনও কোশ্চেন হতে পারে যে জর্জ ক্যান্টর গণিতবিদ তিনি কোন দেশের, তো সেখানেও আমাদেরকে টপিকের ভিতরে জার্মান গণিতবিদ এটার অ্যান্সারটা আমাদের দিতে হবে। তো চলো আমরা সেট কাকে বলে সেটা জানা। এখন সেটের সেট লেখার যে প্রকাশ পদ্ধতি সেটা আমাদেরকে এখন দেখতে হবে। সেট প্রকাশ করা যাবে দুইটি উপায়ে। একটা হচ্ছে একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে কি করা যাবে, প্রকাশ করা যাবে তালিকা পদ্ধতিতে। আরেকটা হচ্ছে কি সেট গঠন পদ্ধতিতে, সেট গঠন পদ্ধতি। মাত্র দুইটি উপায়ে কি করা যায়, আমাদেরকে সেট প্রকাশ করা যায়, লেখা যায়। তাহলে একটা প্রথমটা কি পেয়েছিলাম, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর দ্বিতীয়টি পেয়েছি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এখন তালিকা পদ্ধতি কাকে বলে বা তালিকা পদ্ধতি কেমন ভাবে লেখা হয় সেটা আমরা দেখব। তালিকা পদ্ধতি হচ্ছে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে কি থাকবে, উল্লেখ করা থাকবে বা লেখা থাকবে, এবং সেটা লেখা থাকবে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে, দ্বিতীয় বন্ধনীর মধ্যে। তো আমরা কিন্তু সেট করতে গেলে সবসময় খেয়াল রাখতে হবে আমাদেরকে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে। তো চলো তালিকা পদ্ধতির একটি উদাহরণ দেখে নিই। তালিকা পদ্ধতির একটা উদাহরণ হতে পারে এমন যে এক দুই তিন। আবার এমন হতে পারে যে কোনো অ্যালফাবেট থাকতে পারে এ বি সি, এমন থাকতে পারে, অথবা কোনো একটি তথ্য থাকতে পারে। যেহেতু এখানে বলেছিল যে বাস্তব চিন্তা জগতে সুসংগঠিত বস্তুর সমাবেশ ও সংগ্রহকে, এমন হতে পারে কোনো তথ্য, যেমন আমাদের বাংলাদেশের বিভিন্ন নদীর নাম, যেমন মেঘনা, পদ্মা, যমুনা। হ্যাঁ, এটাও কিন্তু একটা সেটের উদাহরণ এবং সেটা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। তাহলে এখানে আমি তিনটা উদাহরণ দিয়েছি, একটা সাংখ্যিক উদাহরণ, একটা আক্ষরিক উদাহরণ, আর একটা হচ্ছে বিভিন্ন একটা তথ্যের উদাহরণ। তো এই তথ্যের উদাহরণ আর সংখ্যা এবং অ্যালফাবেট বা আক্ষরিক উদাহরণ, এই তিনটা উদাহরণ হতে পারে তালিকা পদ্ধতিতে প্রকাশের মাধ্যমে। তো তো এখন আমরা দেখব সেট গঠন পদ্ধতিটা, সেট গঠন পদ্ধতি কিভাবে লেখা হয়। তো সেট গঠন পদ্ধতিটি লেখা হয় কিভাবে সেটা আমরা এখন দেখব। আর সেট গঠন পদ্ধতি লেখার যে উপায়টা সেটা হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতি কি বলছে সেটা আমাদের আগে জানতে হবে। সেট গঠন পদ্ধতিতে যে এলিমেন্টগুলো থাকবে বা উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো আসলে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে না, তবে সেই উপাদান লেখার জন্য কিছু কন্ডিশন দেওয়া থাকবে, শর্ত দেওয়া থাকবে। সেই শর্তটাকে আমাদের আবার সেই সেকেন্ড ব্র্যাকেটে উল্লেখ করতে হবে। তো চলো সেটা কেমন হতে পারে। ধরে নেওয়া যাক যে এখানে একটা সেট দেওয়া আছে, সেটের উপাদানগুলো এমন যে three, six, nine, twelve, fifteen এগুলো দেওয়া আছে। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, সেটা হচ্ছে nine six sorry three six nine twelve fifteen. তো এই উপাদানগুলোকে আমরা যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে যেতাম তাহলে কিভাবে লিখতে হতো? তো আমাদের এখানে দেখতে হবে যে যে দেওয়া আছে উপাদানগুলো উপাদানগুলো বা এলিমেন্টগুলো, তাহলে আমরা এখানে লিখব উপাদানগুলো। এখানে দেখলে বোঝা যাবে যে এখানে তিন, ছয়, নয়, বারো, পনেরো এগুলো হচ্ছে তিনের গুণিতক আকারে আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি উপাদানগুলো হলো তিনের গুণিতক, এবং একটু দেখলে বোঝা যাবে তিন থেকে শুরু হয়েছে কিন্তু পনেরো পর্যন্ত এর লিমিটেশন, মানে পনেরোর বড় নয়। তাহলে আমরা লিখতে পারি এখানে ফিফটিনের বড় নয়। হুম তাহলে আমরা এখানে দেখতে পারি যে উপাদানগুলো হলো তিনের গুণিতক এবং পনেরো এর বড় নয়, এটা আমরা কিন্তু দিতে পারি। তবে তাহলে এটা যদি শর্ত হয়ে থাকে তাহলে আমরা এই শর্তটাকে একটু সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে দেখি কি আসতে পারে। তাহলে সেট গঠন পদ্ধতিতে কেমন আসতে পারে সেটা হচ্ছে x such that x, ও আবার দেখলে একটু খেয়াল করবো এখানে যে মানগুলো দেওয়া আছে সবই কিন্তু তিনের গুণিতক, ঠিক আছে। আরো অন্যভাবে বলা যেতে পারে ওটা কিন্তু এই সংখ্যাগুলো সবই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি x such that x স্বাভাবিক সংখ্যা সংখ্যা এবং আরও দেওয়া যেতে পারে তিনের গুণিতক, সরি যেহেতু এটা আমরা বীজগণিত ইংরেজিতে লিখব, তিনের গুণিতক এবং এক্স এর যে মানগুলো হবে সেগুলো হচ্ছে পনেরো সহ পনেরো থেকে ছোট, তাহলে আমরা এখানে দিতে পারি লেস দ্যান ইকুয়াল ফিফটিন। তাহলে এই যে উদাহরণটা দেখলাম এটাও কিন্তু একটা সেট গঠন পদ্ধতির একটা উদাহরণ। আমরা তালিকা পদ্ধতিতে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম, ঠিক আছে। তো আমরা সেট গঠন পদ্ধতি বা সেট লেখার যে পদ্ধতিগুলো আছে তার ভিতরে দুইটা পেলাম, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো এই দুইটা হচ্ছে ক্লিয়ার হয়েছে আশা রাখি। তো আমরা এখন সেটের প্রকারভেদ, আর যেটা আমরা বলতে বোঝাই সেটের ক্লাসিফিকেশন, আমরা এখন ক্লাসিফিকেশনটা দেখব। তার আগে আমি এই উদাহরণগুলো মুছে নিই। আশা রাখি যে দুইটা টপিক নিয়ে আলোচনা করলাম, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি, এই দুইটা পদ্ধতিতে কিভাবে লিখতে হবে বা লেখার উপায়গুলো সেটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে। তো এখন আমরা সেটের ক্লাসিফিকেশন দেখব বা সেটের প্রকারভেদ দেখব। তো আমাদের এটাও না রাখলেও চলবে, এটাও আমরা মুছে নিই। তো সেটের ক্লাসিফিকেশন, প্রথমে আমরা সেটের প্রকারভেদগুলোর ভিতরে লিখতে পারি সেট, সেটা হচ্ছে সসীম সেট, সসীম সেট। আরেকটা হচ্ছে অসীম সেট, অসীম সেট। আরেকটা হচ্ছে ফাঁকা সেট। তো প্রথমে আমরা এই তিনটা সেট নিয়ে আলোচনা করব, তিনটা সেট নিয়ে আলোচনা করব। সসীম সেট, এখানে প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে সসীম সেট। আমরা যদি একটা উদাহরণের মাধ্যমে দেখাতে যাই তাহলে হবে এমন যে, যে সেটের সকল এলিমেন্টগুলো নির্দিষ্ট, নির্দিষ্ট, তার মানে এ আমরা যে উদাহরণ একটা লিখতে পারি এমন যে এই এ সেটের উদাহরণ হচ্ছে one three five six seven, তার মানে এইখানে যে উপাদানগুলো আছে কিন্তু সবই নির্দিষ্টভাবে দেওয়া আছে, ঠিক আছে। আর আমরা যদি অসীম সেটের একটি উদাহরণ দেখি, সেখানে অসীম সেটটা কি, যে সেটের উপাদানগুলো নির্দিষ্ট নয়, মানে অনেক হতে পারে, অধিক হতে পারে বা কোনো নির্দিষ্টতা নেই। সেজন্য সেটা হবে অসীম সেট। এর উদাহরণ হতে পারে এমন যে one two three four six seven three dot, মানে এই যে ডট দ্বারা বোঝাতে চাচ্ছে এর ভিতরে অনেক এলিমেন্ট এখনো আছে, তার মানে এখানে কিন্তু এলিমেন্টগুলো নির্দিষ্ট নয়, আনলিমিটেড এলিমেন্ট রয়েছে, সেজন্য এটার নামকরণ করা হয়েছে অসীম সেট। এবার আমরা দেখব ফাঁকা সেট। যে উপাদান সরি যে সেটে কোনো উপাদান নেই, কোনো এলিমেন্ট নাই, সেটা হচ্ছে ফাঁকা সেট। যেমন ফাঁকা সেটকে দুইটি ভাবে লেখা যেতে পারে, একটা হচ্ছে এরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখা যায়, এর ভিতরে কিন্তু আসলে কোনো এলিমেন্ট নাই দেখা যাচ্ছে, তার মানে এটি একটি ফাঁকা সেটের উদাহরণ। অথবা আমরা এটাকে আরো অন্যভাবে লেখা যেতে পারে, সেটা হচ্ছে এইভাবে দেওয়া যেতে পারে, এটা হচ্ছে ফাঁকা সেটের একটা প্রতীক। ঠিক আছে, আমরা এই চিহ্নটা যখনই দেখব তখনই মনে করতে হবে যে এটা কি ফাঁকা সেটের একটি উদাহরণ। আর এই যে এখানে এইভাবে দেওয়া যেতে পারে যে সেকেন্ড ব্র্যাকেটটা দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া থাকবে, মাঝখানে কিছুই নাই, তার মানে কোনো এলিমেন্টই নাই, সেটা হচ্ছে ফাঁকা সেটের একটি উদাহরণ। ঠিক আছে, তো আশা রাখি এই তিনটা প্রকারভেদের কোনো সমস্যা নাই। আমরা পরবর্তী প্রকারভেদগুলো দেখব। তো এখন আমরা আরেকটি ক্লাসিফিকেশন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে উপসেট। কি নাম? উপসেট। হ্যাঁ, আমরা এখন উপসেট নিয়ে আলোচনা করব। উপসেটটা কি? একটা নির্দিষ্ট করে একটা সেট দেওয়া থাকবে, একটি নির্দিষ্ট করে সেট দেওয়া থাকবে, যেমন হতে পারে সেটা ওয়ান টু থ্রি, এটা একটা উপসেট। অথবা এমন হতে পারে এ বি সি, এটাও একটা উপসেট, সরি এটাও একটা সেট। আমরা এই দুইটা সেট থেকে কিভাবে উপসেট বের করবো সেটা আমরা এখন দেখব। বলছে যে সেটের যতগুলো উপাদান আছে, এই উপাদান দ্বারা যতগুলো সেট তৈরি করা যাবে সেটি হচ্ছে সেই সেটগুলোই হবে এই সেটগুলোর উপসেট। বোঝা গেছে? আমি আরেকবার বলি, বলছে যে এখানে একটা যে সেট দেওয়া থাকবে এই সেটগুলোর যে উপাদান আছে এই উপাদান নিয়ে আমরা এটাকে ক্রমিকভাবে সাজিয়ে হোক বা এলোমেলোভাবে সাজিয়ে হোক, আমরা যদি এটা দিয়ে এই উপাদানগুলো দিয়ে ভিন্ন ভিন্নভাবে যদি আমরা আরো কিছু সেট তৈরি করতে পারি, সেই সেটগুলো হবে এই সেটের কি উপসেট। কেমন হতে পারে একটা উদাহরণ দেখে আসি। আমাদের এখানে দেওয়া আছে বি একটি সেট, সেটা হচ্ছে এ বি সি। চলো এ বি সি এর আমরা এ বি সি কে কিভাবে সাজাই ভিন্ন ভিন্নভাবে উপসেট তৈরি করতে পারি। যেমন আমরা এখানে লিখতে পারি বি এর উপসেট, উপসেট সেটা কি আমরা এখানে লিখতে পারি এ বি সি। আমরা তিনটি উপাদান নিয়েই একটা সেট তৈরি করতে পারি, আবার দুইটি উপাদান নিয়ে একটা সেট তৈরি করতে পারি, যেমন এ বি এটা একটা হতে পারে, আবার বি সি এটা একটা হতে পারে, আবার এ সি এটাও কিন্তু একটা হতে পারে। ঠিক আছে, তাহলে এ বি সি নিয়ে একটা উদাহরণ উপসেট হতে পারে, একটা এ বি দিয়ে উপসেট হতে পারে, বি সি দিয়ে একটা উপসেট হতে পারে, এ সি দিয়ে একটা উপসেট হতে পারে, অথবা এ নিজেই একটি সেট তৈরি করতে পারে, বি নিজে একটি সেট তৈরি করতে পারে, সি নিজে একটি সেট তৈরি করতে পারে, আরো একটা কি আছে, ফাঁকা সেট আছে। আর এটাই হচ্ছে বি সেটের উপসেট। তবে এই উপসেটের উপাদানগুলো নির্ণয় করতে গেলে, অর্থাৎ আমার কতগুলো উপাদান হতে পারে, উপাদানগুলো দ্বারা কতগুলো সেট হতে পারে সেটা নির্ণয়েরও কিন্তু একটা সূত্র আছে। সেই সূত্রটা আমরা এখন দেখব। সেই সূত্রটা হচ্ছে two to the power n, two to the power n. উপসেট নির্ণয়ের বা উপসেটের উপাদানগুলো কতগুলো হতে পারে সেটা নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা ব্যবহার করবো সেটা হচ্ছে two to the power n. এখন প্রশ্ন হলো এনটা কি? এন হলো এই যে সেটের ভিতরে যতগুলো এলিমেন্ট থাকবে সেই এলিমেন্ট সংখ্যাকেই বলছে এন। এলিমেন্ট নাম্বারগুলোকে কি বলছে? এন বলছে। যেমন এখানে কয়টা এলিমেন্ট আছে? একটা, দুইটা, তিনটা এলিমেন্ট আছে। তাহলে আমরা এখানে সূত্র অনুযায়ী মানটা বসিয়ে দেখি যে আমাদের এখানে যে উপসেট সংখ্যা পেয়েছিলাম সেইগুলো মিলছে কিনা। যেমন এখানে টু টু the পাওয়ার যদি থ্রি হয় তার মানে এটার পাওয়ার করলে কত হচ্ছে? এইট হচ্ছে। তাহলে চলো আমাদের এখানে আটটা সেট বের হয়েছে কিনা, উপসেট বের হয়েছে কিনা। যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দেখছো আটটা কিন্তু মিলে গেছে। এখানে যদি দুইটা থাকে তাহলে আমাদের এখানে পাওয়ার বসাইতে হবে কয়টা? দুইটা। তাহলে এখানে কত হবে? ফোর হবে। তাহলে আমাদের এখানে দুইটা থাকলে চারটা উপাদান হবে। সুতরাং নিজে করলে ওটা যে সঠিক হয়েছে কিনা তাও আমরা এই সূত্রের সাহায্যে প্রমাণ করতে পারবো যে না, আমি যে উপাস উপসেটগুলো তৈরি করছি বা বানাইছি বা পেয়েছি সেগুলো সঠিক হয়েছে কিনা, সেটা কোন সূত্রের মাধ্যমে? Two to the power n দ্বারা। আবার এই two to the power n যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা এমসিকিউতে ধরো একটা উদাহরণ দিল সেটের, সেখান থেকে বললো যে এই সেটের উপসেট যদি তৈরি করি তাহলে উপসেট সংখ্যা কয়টি হতে পারে, তখন আমরা এই সূত্রের সাহায্যে শর্টে হিসাব করে ওইখানে উত্তরগুলো সিলেক্ট করে দিতে পারবো। তাহলে এমসিকিউ এর জন্য এটা আমাদের কিন্তু জরুরি একটা শর্ত। তাহলে আমরা উপসেট কি হলো, কিভাবে বের করতে হবে সেটা কিন্তু ক্লিয়ার করতে পারলাম। এখন আমরা শিখব সার্বিক সেট, পূরক সেট সম্পর্কে। ওকে, তাহলে আমরা এখন শিখব সার্বিক সেট। সার্বিক সেট কাকে বলে সেটা দেখব, সার্বিক সেটটা কি সেটাও দেখব। আরেকটা শিখবো হচ্ছে পূরক সেট। পূরক সেট, ঠিক আছে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে সার্বিক সেট শেখার আগে আমাদের একটা ওয়েন চিত্র দেখতে হবে, অর্থাৎ একটা চিত্র দেখতে হবে। সেই চিত্রটার নাম হচ্ছে ওয়েন চিত্র বা ওয়েন ডায়াগ্রাম. Venn diagram. তাহলে আমরা কি বললাম, এখন আমরা একটা ওয়েন চিত্র দেখব, আর ওয়েন চিত্র কেমন আঁকে সেটাও আমরা দেখব, ঠিক আছে। ওয়েন চিত্র, এই ওয়েন চিত্র নামকরণ এসেছে জন ওয়েন, একটা গণিতবিদের নাম অনুসারে জন ওয়েন, তিনি সর্বপ্রথম ওয়েন চিত্র নামকরণ করেন এবং তার নাম অনুসারেই ওয়েন চিত্র নামকরণ হয়েছে। তাহলে আমরা এখন ওয়েন চিত্র কি, সেটা কিভাবে হচ্ছে সেটা আমরা এখন দেখব। ধরে নাও যে এটি আয়তকার একটি বক্সের মধ্যেই সবসময় থাকে।
ঠিক আছে, এটা হচ্ছে একটা ওয়েন চিত্র। আর উপরে যে ইউ দেওয়া হয়েছে এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, যেটা আমরা কিন্তু লিখেছি এখানে, এখানে লিখেছিলাম যে সার্বিক সেট। এই সার্বিক সেটটাকেই ইংরেজিতে বলছে ইউনিভার্সাল সেট। ওকে, তো এটা হচ্ছে একটা ওয়েন চিত্রের উদাহরণ। এই ওয়েন চিত্রের মধ্যে বিভিন্ন সেট থাকতে পারে। সেটগুলো আবার কিভাবে থাকে? বৃত্ত আকারে থাকে। সেটগুলো কিভাবে থাকে? বৃত্ত আকারে। যেমন এখানে আমি যদি উদাহরণগুলো একটা দুইটা সেট লিখে এখানে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবে এখানে এটা একটা সেটের অংশ, এটা আরেকটা সেটের অংশ। তাহলে আমি এইটাকে এ সেট নামকরণ করলাম আর এটাকে বি সেট নামকরণ করলাম, ঠিক আছে। তাহলে এটা কিন্তু হয়ে গেল ওয়েন চিত্রেরই এক একটা অংশ। এখানে ইউ হচ্ছে ইউনিভার্সাল সেট, আর ইউনিভার্সাল সেটের আরো দুইটা সেট আছে, সেটা হচ্ছে এ এবং বি একটি সেট, দুইটি সেট। তাহলে আমরা এখানে কিন্তু এ সেট আর বি সেট পেয়ে গেলাম। এখন যদি বলি যে এ সেটের উপাদান সহ এরকম কোন একটা উদাহরণ দেখাইতে, ঠিক আছে, তাহলে আমরা সেই উদাহরণটাও দেখে নিতে পারবো। তাহলে আমরা এখানে এ সেটটা আর বি সেটের উপাদানগুলো লিখি। একটা র্যান্ডম কিছু সংখ্যা নিয়ে নিলাম, আমাদের কোনো ধরাবন্ধা নাই, জাস্ট এখানে এ সেট বোঝানোর জন্য এ দিলাম আর এখানে বি দিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, এ সেট আর বি সেটের উপাদানগুলো লিখতে হবে। আর এখানে উদাহরণ দিলাম এক, তিন, চার, পাঁচ, সাত, আর এখানে উদাহরণ দিলাম দুই, ছয়, ছয়, আট, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা বেশ কিছু উপাদান লিখেছি। আবার বাইরে যদি দাও তাও দিতে পারো, এখানে একটা নাইন দিলাম, ঠিক আছে। বাইরের যে সংখ্যাটা থাকবে সেটা কিন্তু এ আর বি এর কোনো এলিমেন্ট হবে না, ওইটা সরাসরি ইউনিভার্সালের ইউনিভার্সাল সেটের একটা উদাহরণ হবে, এলিমেন্ট হবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখানে এ আর বি সেট দুইটা এলিমেন্ট পেলাম। এখন প্রশ্ন হলো যে এখানে পাঁচ আর সাত এই দুইটা সংখ্যা, অর্থাৎ ফাইভ আর সেভেন, এই দুইটা সংখ্যা মনে হচ্ছে না যে এই বৃত্তের মধ্যেও আছে আবার এই বৃত্তের মধ্যেও আছে। দেখলে মনে হচ্ছে তাই দুইটা বৃত্তের মধ্যে আছে, আসলেও তাই দুইটা বৃত্তের মধ্যে। একটা হচ্ছে এ সেটের এলিমেন্ট হবে, আবার বি সেটেরও এলিমেন্ট। তাহলে ফাইভ এবং সেভেন এই দুইটাই হবে এ সেট এবং বি সেট এলিমেন্টের কমন দুইটি এলিমেন্ট। বুঝা গেছে কি? আচ্ছা, তো আমরা কিন্তু ওয়েন চিত্র কিভাবে অঙ্কন করে সেটা আমরা দেখলাম এবং সেখান থেকে সার্বিক সেটটা দেখলাম। এবং সার্বিক সেটটা কিভাবে নির্ণয় করবে এই ওয়েন চিত্র থেকে? এই ওয়েন চিত্রের মধ্যে যতগুলো সেটই থাকুক না কেন, এখানে যতগুলো উপাদান থাকবে সেগুলো সব মিলিয়েই হবে এই ইউনিভার্সাল সেট। তাহলে কি হবে, এখানে আমরা এই উদাহরণ থেকে সংগ্রহ করে ফেলি তথ্যগুলো। যেমন এক হবে বি সেট থেকে এ সেট আর বি সেট সব মিলিয়েই কিন্তু এখানে ইউনিভার্সাল সেট আসতেছে, ঠিক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর এই যে বাইরে একটা সংখ্যা দেওয়া আছে নয়। এটাই হলো ইউনিভার্সাল সেট। ওকে, এখন আরো কিছু প্রশ্ন থাকতে পারে, এখানে কৌতূহল জাগতে পারে যে আমার যদি বি সেটে তিন থাকে এবং you B সেটে থ্রি এবং এ সেটে থ্রি, যদি উভয় ক্ষেত্রে যদি থ্রি থাকে, তার মানে কমন এলিমেন্ট থাকে, তাহলে আমাদেরকে ইউনিভার্সাল সেট লেখার সময় অবশ্যই সেখানে একটা লিখতে হবে, দুইটা লেখা যাবে না। ঠিক আছে, কখনো রিপিটেড এলিমেন্ট হবে না, একটা লিখতে হবে। ওকে, তো আমরা এখন সার্বিক সেট সম্পর্কে ধারণা পেলাম, এখন আমরা পূরক সেট সম্পর্কে ধারণা পাবো। পূরক সেটের ইংরেজিতে বলে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট, পূরককে ইংরেজিতে কি বলছে? কমপ্লিমেন্ট। তাহলে আমরা যদি এই ভেন চিত্র থেকেই একটা পূরক সেট নির্ণয় করি, যেমন ধরো এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট বা এ পূরক, এ এর পূরক সেট নির্ণয় করতে বলছে, তাহলে এ এর পূরক কিভাবে নির্ণয় করবে সেটা আমাদের আগে দেখতে হবে। সেই সূত্রটি হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে আমরা এ সেটকে কি করব, বাদ দিব, সেটাই হবে এ এর পূরক সেট, এ এর পূরক সেট। তাহলে আমাদের আগে কি করতে হবে, ভেন চিত্র থেকে ইউ এর অর্থাৎ ইউনিভার্সাল সেটের মানগুলো বের করে নিতে হবে আর এ এর মান মানগুলো বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি যে তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে দেওয়া আছে বা ভেন চিত্র হতে পাই, কি লিখতে পারি, ভেন চিত্র হতে ভেন চিত্র হতে পাই ইউনিভার্সাল সেট, সেগুলো কি কি, one two three four five six seven eight nine, এটা হচ্ছে ইউনিভার্সাল সেটের উপাদানগুলো। আরেকটা হচ্ছে এ সেট। এ সেটটা কি, এ সেট হচ্ছে one three four five seven, এটা হচ্ছে এ সেটের উপাদান বা এ সেট। ঠিক আছে, তো এখন আমাদের এ কমপ্লিমেন্ট বা এ এর পূরক সেট নির্ণয় করতে হবে। তাহলে এ কমপ্লিমেন্টকে আরেকটা উদাহরণের মাধ্যমে লেখা যায়, যেমন এসি এটাও লেখা যায়, আবার এ এর উপর এইভাবে একটা দাগ দিয়ে আমাদেরকে এ সেটের পূরক নির্দেশ করে থাকে। ঠিক আছে, সাধারণত এই দুইটার উদাহরণের মাধ্যমেই আমাদের পূরক সেট নির্ণয় করতে বলবে। তো আমাদের এ কমপ্লিমেন্ট বের করতে হবে। আমি পূর্বেই জানিয়ে দিয়েছিলাম এ কমপ্লিমেন্ট কিভাবে বের করবে, সেটা হচ্ছে you minus এ, অর্থাৎ ইউনিভার্সাল সেট থেকে সেই ওই যে যে পূরক সেট নির্ণয় করতে বলছিল যে সেটের, সেই সেটটাই কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তো আমাদের ইউ এর বা ইউনিভার্সাল সেটের এলিমেন্টগুলো আগে লিখে নিতে হবে। সেগুলো কি কি ছিল, one two three four five six seven eight nine, এই উপাদানগুলো ছিল। সেখান থেকে এ সেটের উপাদানগুলো বিয়োগ হবে। তাহলে এ সেটের উপাদানগুলো কি কি ছিল, One three four five seven এই উপাদানগুলো ছিল। তাহলে আমাদের কি করতে হবে, ইউ সেটের উপাদান থেকে এ সেটের উপাদান বাদ দিয়ে দিতে হবে। বাদ দিলে যে উপাদানগুলো থাকবে সেগুলোই হবে সেগুলোই হবে কি এ সেটের উপসেট, কমপ্লিমেন্ট বা এ এর পূরক সেট, ঠিক আছে। আমাদের এখানে বাদ দেওয়ার পরে পেলাম টু সিক্স, তারপরে এইট নাইন এইট নাইন, আমাদের এই সেটটা পেলাম। তাহলে এই সেটটাই হবে এ এর পূরক সেট। বোঝা গেছে কি? তাহলে আমরা পূরক সেট কিভাবে নির্ণয় করব? এখন তোমাদের কাছে প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে বি এর পূরক সেট তোমরা নির্ণয় করবে এবং কমেন্ট বক্সে জানাবে যে বি এর পূরক সেটের মানগুলো কি কি আসছে, ঠিক আছে। তো আমরা আরো কিছু সেটের ক্লাসিফিকেশন সম্পর্কে জানবো, তার আগে আমরা বোর্ডটি ক্লিন করে নিই। তো এতক্ষণ আমরা সেটের ক্লাসিফিকেশন শিখলাম আর সেটের প্রকাশের পদ্ধতি শিখলাম। এখন আমরা শিখবো সেট প্রক্রিয়া। সেট কিভাবে আমাদের হিসাব করতে হয় তার কয়েকটা প্রক্রিয়া আমরা দেখব। তার ভিতরে একটা হচ্ছে তোমার, তার মধ্যে একটি হচ্ছে সংযোগ সেট, ঠিক আছে। আমরা কি কি প্রক্রিয়া আছে সেগুলো আমরা লিখে নেব। সেটের প্রক্রিয়া, ঠিক আছে। প্রথম হচ্ছে সংযোগ সেট, সংযোগ সেট। দ্বিতীয়টা হচ্ছে সেট সেট, সেট সেট। তৃতীয়টি হচ্ছে নিষেধ সেট, নিষেধ সেট। এই তিনটা হচ্ছে সেটের সংযোগ প্রক্রিয়া। আমরা প্রথমে সংযোগ সেট সম্পর্কে জানব। সংযোগ সেট হচ্ছে দুই বা ততোধিক সেটকে একটি সেটে একত্রীভূত করা, অর্থাৎ দুই বা ততোধিক সেটের উপাদানগুলো নিয়ে গঠিত সেটই হচ্ছে সংযোগ সেট। তাহলে উদাহরণস্বরূপ আমরা একটা দেখতে পারি কিভাবে এটি সমাধান করা যেতে পারে। ধরো এ এর একটি উপাদান দেওয়া আছে, সেটা হচ্ছে এক তিন পাঁচ, আর বি এর উপাদানগুলো হচ্ছে দুই চার ছয় আট। এটা হচ্ছে এ সেট এবং বি সেট। এই দুই দুইটা সেটকে আমাদেরকে করতে বলেছে কি সংযোগ সেট। তার মানে এই সংযোগ সেটকে যদি আমরা নির্ণয় করতে হয় দুইটা সেট থেকে, সেটা হচ্ছে এ ইউনিয়ন বি করতে হবে। খেয়াল রাখতে হবে সংযোগ সেট যখনই বলবে সেটাকে আমাদেরকে ইউনিয়ন করতে হবে। কি করতে হবে? ইউনিয়ন। ওকে, এখন ইউনিয়ন লেখার জন্য আমাদের একটা প্রতীক নির্ণয় করতে লিখতে হয়, সেটা হচ্ছে ইউ আকৃতির। অবশ্যই সেটাকে এইভাবে লিখবো না, কিন্তু অবশ্যই আমাদের লিখতে হবে এইভাবে, এক টান দিয়ে লিখে দিতে হবে ইউ এর মতো, ঠিক আছে। তো আমরা এখানে লিখবো এ ইউনিয়ন বি, এটির নাম কি? ইউনিয়ন। খেয়াল রাখবো ইউনিয়ন। তার মানে যখন সংযোগ সেট বলবে অবশ্যই আমাদের সেখানে দুইটি সেটের ইউনিয়ন বের করলে আমাদের সংযোগ সেট বের হয়ে যাবে, ঠিক আছে। তো এখন এ ইউনিয়ন বি কিভাবে করবে, সেটা হচ্ছে প্রথমে এ এর এলিমেন্টটি লিখবে, তারপরে ইউনিয়ন দিয়ে বি এর এলিমেন্টগুলো লিখবে, ঠিক আছে? তা আমাদের সংজ্ঞা বলেছিল যে সংযোগ সেট হবে সেটাই যে দুই বা ততোধিক সেটের উপাদানগুলো নিয়ে গঠিত একটি সেট। তার মানে এই দুইটা থেকে একটি সেট গঠিত হবে। তার মানে এখানে যতগুলো উপাদান আছে সবগুলো বসে যাবে এখানে। যদি রিপিটেড কোনো উপাদান থাকে সেগুলো একটি বসবে। আর এটা অবশ্যই সিকোয়েন্স অনুযায়ী বসানো ভালো, যেমন ওয়ানের পরে টু লিখতে পারি, থ্রি লিখতে পারি, তারপরে ফোর, তারপরে ফাইভ, সিক্স, তারপরে হচ্ছে এইট। ওকে, এটা কিন্তু আমাদের সংযোগ সেটের একটি উদাহরণ হতে পারে। তো এখন আমরা সেট সেট সম্পর্কে জানবো। সেট সেট সম্পর্কে জানার আগে সেট সেটের ডেফিনেশনটা আমরা আগে জেনে নিব। সেট সেটের ডেফিনেশন হচ্ছে দুই বা ততোধিক সেটের উপাদানগুলোর মধ্যে যেগুলো থাকবে সাধারণ উপাদান, যেগুলো আমরা সাধারণ উপাদান পাবো। যেমন এটাকে আমরা অন্যভাবে বললে যেমন কমন এলিমেন্টস, ঠিক আছে, কমন যেগুলো থাকবে সেগুলো নিয়েই গঠিত একটি সেটকেই বলছি আমরা সেট সেট। তাহলে আমরা কি পেলাম? দুই বা ততোধিক সেটের মধ্যবর্তী যেই উপাদানগুলো কমন থাকবে সেই কমন উপাদানগুলো নিয়ে গঠিত সেটকেই বলছি সেট সেট, ঠিক আছে? আর সেট সেট নির্ণয় করতে গেলে দুই বা ততোধিক সেটের মধ্যে থেকে তখন আমাদের সেখানে একটি প্রতীক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এন আকৃতির ন্যায়। এটাকে বলছে ইন্টারসেক্ট। কি বলছে? ইন্টারসেক্ট, বা অনেকেই বলে ইন্টারসেকশন, ঠিক আছে? তো আমরা ইন্টারসেক্ট বললেই হবে, ইন্টারসেক্ট বললেই হবে। তো এর একটা উদাহরণ আমরা দেখে নিই। ধরে নাও এ একটি এলিমেন্ট, সেখানে উপাদান দেওয়া আছে এ বি সি ডি, ঠিক আছে? আর বি একটি বি একটি সেট, সেখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে সি ডি ই এফ। এইগুলো একটা হচ্ছে বি সেট গেল, একটা একটা হচ্ছে এ সেট, একটা হচ্ছে বি সেট। তো আমরা এ সেট আর বি সেটের ইন্টারসেক্ট যদি নির্ণয় করি তাহলে আমাদেরকে এইভাবে লিখতে হবে যে A intersect A intersect B, তাহলে সেটা কি এ বি সি ডি। প্রথমে আমাদেরকে এ এর উপাদানগুলো লিখে নিতে হবে, তারপরে ইন্টারসেক্ট চিহ্ন দিতে হবে এবং তারপরে লিখতে হবে বি এর উপাদানটা বা এই বি সেটটি, সেটা হচ্ছে সি ডি ই এফ। আমি সংজ্ঞায় বলেছিলাম যে সেট সেট হবে সেটি যেটা হচ্ছে দুই বা ততোধিক সেটের মধ্যে থাকা কমন সেট বা কমন এলিমেন্টসগুলো। তাহলে কমন এলিমেন্টস কি কি এখানে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো প্রথমে কমন এলিমেন্ট হিসেবে আমরা পাচ্ছি সি ডি, সি ডি, এই দুইটাই পাচ্ছি আমাদের কমন এলিমেন্ট। তাহলে আমরা সি আর ডি দিয়ে গঠিত যে সেট হবে সেটাই হচ্ছে এ আর বি এর এ আর বি এর সেট সেট। ক্লিয়ার? এখন আমরা নিঃশেষ সেট সম্পর্কে জানবো। নিঃশেষ সেট, এটি হচ্ছে সেট প্রক্রিয়ার সর্বশেষ প্রক্রিয়া, সেটা হচ্ছে নিশ্চিত সেট। তো নিশ্চিত সেটটা কি? নিশ্চিত সেট হচ্ছে দুই বা ততোধিক সেটের মধ্যে আমরা যদি কোনো কমন সেট না পাই, কোনো কমন সেট না পাই, তাহলে সেখানে আমরা পাবো কি? ফাঁকা সেট পাবো। আর এই ফাঁকা সেটই হচ্ছে যে নিশ্চিত সেট। দুই বা ততোধিক সেটের ভিতরে বা সেটের উপাদানগুলোর মধ্যে কোনো কমন উপাদান থাকবে না, সেটি হচ্ছে নিশ্চিত সেট। ওকে, তাহলে এর একটি উদাহরণ দেখা যেতে পারে, সেটা কি? এ একটি এ একটি সেট, সেটা হচ্ছে one three five eight. B একটি সেট, সেখানে আছে কি দুই চার ছয় নয়। তাহলে আমরা এখানে দুইটা সেট পেয়েছি, একটা হচ্ছে এ সেট, একটা বি সেট। এলিমেন্টগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এদের মধ্যে কোনো উপাদান এক নয়, তার মানে কমন এলিমেন্টস নাই। তার মানে আমরা এটাকে যদি এ ইন্টারসেক্ট বি করি, ইন্টারসেক্ট বি করি, তাহলে এখানে আসে কিন্তু ফাঁকা সেট, ফাঁকা সেট আসে, কারণ কারণ এখানে কোনো কমন এলিমেন্ট নাই, তার মানে এখানে কি আসবে? ফাঁকা সেট আসবে। ওকে, আর ফাঁকা সেটটাকে তোমরা এই চিহ্নের মাধ্যমে দেখাইতে পারো অথবা এইভাবেও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখাইতে পারো। তাহলে আমরা কি পেলাম নিশ্চিত সেট হিসেবে? সেটা হচ্ছে দুই বা ততোধিক সেটের মধ্যে যদি আমরা কোনো সাধারণ এলিমেন্ট না পাই তখন সেটা হবে নিশ্চিত সেট। তো এটাই ছিল সেটের প্রক্রিয়ার প্রকারভেদ, ঠিক আছে, প্রক্রিয়াকরণের প্রকারভেদগুলো। আর সেট কাকে বলে, সেটের ক্লাসিফিকেশন, when চিত্র, আর ইউনিভার্সাল সেট, পূরক সেট, ইভেন পুরো আমাদের সেটগুলোর প্রক্রিয়াকরণ, সম্পূর্ণ টপিকগুলো আমি আলোচনা করেছি এই ভিডিওতে, এই ক্লাসে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে সেটের অঙ্কগুলো নিয়ে, অনুশীলনীর সমাধানগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তীতে আপডেট ক্লাস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।